বাংলাদেশ বিমানে Bomb threat, এটি আমাদের বাংলাদেশের বিমান চলাচল এবং নিরাপত্তার প্রতি একটি বড় পরীক্ষা ছিল। বোমা হামলার হুমকির পর বাংলাদেশ বিমান যাই হোক আল্লাহর অশেষ রহমতে নিরাপদে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করে। এটি আমাদের দেশের বিমানবন্দর নিরাপত্তা রক্ষী বাহিনীর দক্ষতার একটি বড় প্রমাণ। তবে আগামীতে আমাদের নিরাপত্তা ব্যবস্থা যেন আরও শক্তিশালী এবং কার্যকরী হয় তা আমাদের নিশ্চিত করতে হবে। বিশেষ করে আমাদের বিমানের যাত্রীদের যাতে কোনো ধরনের আতঙ্ক বা বিপদ না হয়। বিমান বাংলাদেশের ফ্লাইট BG 356 গত মঙ্গলবার রাতে ইটালির রোম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল। তবে বিমানটি উড্ডয়নের কিছু সময় পরই একটি পাকিস্তানি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে বোমা হামলার হুমকি পাওয়া যায়। হুমকির বিষয়টি অবিলম্বেই বাংলাদেশ বিমান কর্তৃপক্ষকে জানানো হয়। বিমানটি ঢাকা নিরাপত্তার সাথে পৌঁছানোর পরে নিরাপত্তা বাহিনী কর্মীরা বিমানবন্দরের সবকিছু ভালো করে তদারকি করতে শুরু করে, প্যাসেঞ্জার সহ সবাইকেই। বিমানটি যখন অবতরণ করা হয় তখন সমস্ত যাত্রীদের লাগেজ এবং ব্যাগেজ সবকিছুই পরীক্ষা করা হয় ভালো করে। এটা ঠিক আছে, তবে পরীক্ষা করাতে উচিত, সবাইকে একে একে করে ইন্টারভিউ নেওয়া উচিত, কেননা কি হলো না হলো সেটা তো কর্তৃপক্ষের ইনভেস্টিগেশন করে আমাদের সঠিক রেজাল্ট বের করে আনতে হবে বিমানের জন্য। এবং শোনা গেছে তল্লাশির সময় কোনো বোমা বিস্ফোরণের বিস্ফোরক কোনো কিছুই পাওয়া যায়নি এবং ঘটনাটি যাই হোক এর ফলে শান্তিপূর্ণভাবেই মোকাবিলা করেছে বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ। বিমানটিতে 250 জন যাত্রী এবং 13 জন ক্রু ছিল। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে তারা নিরাপদে অবতরণ করে এবং পরে বিমানটি আবার তার যাত্রা শুরু করে। তথ্য অনুযায়ী এই হামলার হুমকির সূত্র ছিল একটা অজানা পাকিস্তানি হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা অজানা পাকিস্তানি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তারা ধরেন রিসিভ করলো, খবরটা রিসিভ করলো যে বিমানটিতে বোমা আছে বা যাই হোক। দেখেন ঘটনাটা মানে কত বড় একটা আতঙ্কের। তবে আমাদের বিমানবন্দরের বিমানের নিরাপত্তা কর্মীরা প্রখর এবং অত্যন্ত সতর্কতার সাথে ঘটনাটি হ্যান্ডেল করে এবং সব কিছুর পরও যাত্রীদের আবার ইমিগ্রেশন করার পরও তাদের নিরাপত্তা আবার নিশ্চিত করতে সক্ষম হয় বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ। এবং পুরো প্রক্রিয়া চলাকালীন সময়েও বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ কোনো ধরনের বিলম্ব বা সমস্যা সৃষ্টি হয়নি। এবং এই নিরাপত্তার খবরও বাংলাদেশ বিমানের চেয়ারম্যান মঞ্জুর কবির ভুইয়া সংবাদ সম্মেলনেও তিনিও বলেছেন যে বাংলাদেশ বিমানে কোনো বিস্ফোরক পাওয়া যায়নি এবং বাংলাদেশ বিমান সম্পূর্ণভাবে সেফ এবং সব কর্মীরাও নিরাপদে আছে। তবে তিনি আরও বলেন, এই ঘটনা থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত। এটা একটি অত্যন্ত সতর্কতামূলক ঘটনা। তবে আমাদের যাত্রীদের জন্য এটা নিশ্চিত করতে হবে যে ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটলে আরো তৎপরভাবে বিমান কর্তৃপক্ষের অ্যাকশন নেওয়াটা উচিত।